ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। শুক্রবার আমাদের বরাবরকার নিয়ম মতো মাহদি ভাই মাহদির অনুরোধে শেষ পাড়ার একটা বিশেষ অধ্যয়ন হয়। আমরা গতানুগতিক তর্জমা করে গেছি, এর আগে আমরা সরাসরি তেলাওয়াত এবং তর্জমা করে গেছি, কিন্তু এখন একটু বিশেষভাবে এটার অধ্যয়ন হয়। তো এবার সূরা
ফজর এইটি নাইন।
ফজর উনানব্বই।
এইটি নাইন,
জি, এইটি নাইন।
তো আমরা
ফজর না গাশিয়া? গাশিয়া,
না, গাশিয়া শেষ হয়েছে।
গাশিয়া শেষ হয়েছে। গাশিয়া গুরু গাশিয়া
গাশিয়া হবে।
সূরা গাশিয়া,
আলা হয়েছে রাত।
ও হ্যাঁ।
তো সূরাতুল গাশিয়া, এখানে আমরা সূরা আলার শেষ মানে শুরু হয়েছিল সাব্বিহ ইসমা রাব্বিকা আল আলা। আমরা বলেছি যে অনুশীলন করো পরিচয় তোমার প্রতিপালকের যিনি উচ্চতর। মনে আছে?
হুম।
এখানে নাম তোমার প্রতিপালকের গ্লোরিফাই এগুলো নয়, এগুলো এক সময়কার ভাবের কথা ছিল। আসলে বাস্তব ব্যাপারটা হলো মানে তোমার যেটা দেখিয়েছে সূরা বাকারা থেকেও যে সিবগাতুল্লাহ ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগা, আমি আবার স্মরণ করিয়ে দিলাম। এবং সেখানে একটা কথা আমি দেখালাম যে আয়াত ছয়, সা নুকরিউকা ফালা তানসা। এবং এখানে আরো বিস্ময়কর কথা হলো হ্যাঁ যে যাকে যে আমি পড়িয়ে দিলে তখন আর ভুলবে না। তো আমরা সেই এর পরের সূরা সূরাতুল গাশিয়া, অর্থাৎ একটু টাচ করলাম এই কারণে যেখানে আয়াত নয় আছে ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, তুমি স্মরণ করিয়ে দিতে থাকো যদি স্মরণ করিয়ে দেওয়া কোনো কাজে লাগে, বা নিশ্চয়ই স্মরণ করিয়ে দেওয়া কাজে আসে। আবার সায়াযাক্কারু মান ইয়াখশা, অবশ্যই সে মনে রাখতে নেবে, মনে রাখতে নেবে যে ভয় পায়। এটা মৌলিক কোয়ালিটি মানুষের, যার মধ্যে থাকলে সে এটা নেবে। কিন্তু এখানে ষোলো নম্বরে যেটা আছে সব নাকচ করে দেওয়ার মতো, বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কোরআনের সাথে তোমাদের সম্পর্কটা এই কারণেই হয় না, বা এই যিকরা এই পাঠ্যের সঙ্গে তোমাদের সম্পর্কটা এই কারণেই হয় না যে তোমরা প্রাধান্য দাও এই পৃথিবীর জীবনটাকে। খেয়াল করো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যেখানে পরকাল সম্পত্তি, সম্পদ এবং স্থায়ী, এর তুলনায় পৃথিবীর জীবনটাকেই তোমরা প্রাধান্য দাও। তো একটু স্মরণ জাগিয়ে আমরা চলে এলাম সূরাতুল গাশিয়া। হাল আতাকা হাদিসুল গাশিয়া,
হাল আতাকা হাদিসুল গাশিয়া।
এই শেষ পাড়ায় বিশেষভাবে আল্লাহর একত্ব এবং পরকাল, এটা হলো সাবজেক্ট শেষ পাড়া, তাই না? শেষ দিকের বিশেষ করা যায়, অর্থাৎ যেটা আমরা সূরা ইউনুস থেকে, হুদ থেকে দেখিয়েছি যে কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত, এমন একখানি কিতাব, তার বাণী ও বার্তাগুলো, কথাগুলোকে সহজভাবে প্রথমেই বলে দেওয়া হয়েছে, তারপর বিশদ বর্ণনা করা হয়েছে। তো এই যে সমস্ত কথা এখন আমরা পড়ছি, এই সমস্ত কথাই সারা কোরআনে নানানভাবে ব্যাখ্যা হয়েছে, বিশদভাবে বলা হয়েছে, বড় বড় সূরায় বিভিন্ন প্রসঙ্গে বলা হয়েছে। খুব ছোট্ট করে বলা হচ্ছে মিলিয়ে মিলিয়ে। এখানে আর একটা জিনিস দেখতে হবে শেষ পাড়ায়, যে কবিতার একটা ছন্দ আছে, অন্তমিল আছে অধিকাংশ সূরায়। কারণ আরবরা কবি নিয়ে, মক্কার লোকেরা তাদের কবিতা নিয়ে খুব অহংকার ছিল, তো এটা একটা তাদের চ্যালেঞ্জও বটে, এটা তাদের চ্যালেঞ্জও বটে। তাদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করে দেখিয়েছেন যে তোমরাও কবিতা লেখো, কবিতা আমিও লিখেছি। হাল আতাকা হাদিসুল গাশিয়া, এসেছে কি তোমার কাছে এখনো? হ্যাঁ, হাদিস কাহিনী সেই আচ্ছন্নতার। উজুহুন ইয়াউমাইযিন খাশিআতুন,
উজুহুন ইয়াউমাইযিন খাশিআ
কিছু মুখমণ্ডল সেই দিন থাকবে ভীত সন্ত্রস্ত। আমিলাতুন নাসিবাতুন,
আমিলাতুন নাসিবা
একেবারে কর্মে ক্লান্ত, তাই না, কাতর হয়ে থাকবে সে, শ্রান্তিতে কাতর। তাসলা নারান হামিয়া,
তাসলা নারান
ঝলসাবে আগুন তাকে, উত্তপ্ত আগুন। তুসকা, পান করানো হবে, মিন আইনিন, এমন ঝর্ণা ধারা থেকে, আনিয়াতুন, ফুটন্ত পানির।
মিন আইনিন আনিয়া
লাইসা লাহুম তুআমুন,
লাইসা লাহুম তুআমুন
আদৌ নেই তাদের জন্য কোনো খাদ্য, ইল্লা মিন দারি', হ্যাঁ, শুকনো ঘাস ছাড়া, অর্থাৎ সেই জাক্কুম। এখানে দাঁড়িয়ে যেমন একটা আমরা তো গোখাদ্যের মধ্যে আমরা দেখি যে আমরা তো ভাবতেও পারি না যে গরু কুতার মধ্যে কি পায়। খেয়াল করো, শুকনো খড়, সেটা তার খাবার, চোখের সামনে দেখাচ্ছেন কিন্তু আল্লাহ। তো সেইটা তোমাদের খাবার হবে। লা ইউসমিনু, না কোনো পুষ্টি দেবে, পুষ্টি দেবে, ওয়ালা ইউগনি মিন জুইন, আর না কোনো মানে তোমার মানে শক্তি যোগাবে, যা না কোনো মানে প্রয়োজন আয়োজন যোগাবে ক্ষুধার, না ক্ষুধা মেটাবে না কোনো পুষ্টি দেবে। তাহলে এক থেকে নিয়ে তোমার সাত পর্যন্ত বর্ণনা ছিল নরক এবং নরকবাসীর।
আচ্ছন্ন করবে।
উজুহুন ইয়াউমাইযিন নাইমাতুন, কিছু মুখমণ্ডল সেই দিন থাকবে একেবারে সমুদ্ভাসিত, চাকচিক্যময়, শান্তিময়। লে সাইহা রাদিয়াতুন, দেখো লে সাইহা, তার চেষ্টা, তার যে চেষ্টা, সে চেষ্টার সন্তোষজনক উত্তর সে পাবে। হ্যাঁ, ওই জন্যই ডাক্তার দিকে তাকাইছিলাম যে ডেকে বলবো যে দেখো, কিছু মুখমণ্ডল সেই দিন শান্তিময়, প্রশান্তি আছে না যে আমি আমি পাবো আমার মানে ফলাফল। তো সেই কিছু মুখমণ্ডল সেই দিন নায়মাতুন লে সাইহা, যে চেষ্টা সে করেছে এই পৃথিবীতে, রাদিয়াতুন, সে সন্তোষজনক উত্তর পাবে বা উত্তর ইয়া সন্তুষ্টি হবে। ফি জান্নাতিন আলিয়াতিন, সুন্দরতম বনভূমিতে উচ্চ স্থানে থাকবে। লা তাসমাউ ফিহা লাগিয়াতান, শুনবে না সেখানে তারা, সেখানে তারা কোনো বাজে কথা, লাগিয়া, হ্যাঁ, কোনো অসার কথা, কোনো বেকার কথা। এখন এই যে ব্যাপারটা, তাহলে মানুষ কি কথাহীন থাকবে? যেখানে মনে করো সুখ আরামের সমস্ত আয়োজন যেখানে, সেখানে তো বাজে কথাই হবে আড্ডার মেইন আইটেম। তাহলে সেই জীবনটা কিরকম? মদ আছে, নেশা নাই, কথা আছে, বাজে কথা নাই, আড্ডা আছে, বাজে কথা নাই, তো সেটা কেমন হবে জীবনটা?
ভোগের ছড়াছড়ি, নারীর ছড়াছড়ি, কিন্তু অবৈধ কোনো সম্পর্ক নেই। কি সে জগৎটা তাহলে?
অনেক শান্তি, প্রশান্তিময়, অনেক শান্তি।
হ্যাঁ, কি সে জগৎটা তাহলে? শুধু ওই জগৎটা আমাদের শিশু সাহিত্যের মাধ্যমে, আমাদের কিশোর সাহিত্যের মাধ্যমে এটা জানিয়ে দেওয়া যেত। জান্নাতের বর্ণনা, জাহান্নামের বর্ণনা সুন্দরভাবে মানে শিশু সাহিত্যের মধ্যে সেট করে দেওয়া যেত। অনেক স্বপ্ন দেখেছিলাম আমি, কিন্তু একা মানুষ কি আর পারি বল। কত দেখো না, কত কিছু এঁকেছিলাম আমি দিল্লি থেকে, বোম্বে থেকে, মানে শিশু সাহিত্যের মধ্যে শিশুদেরকে জান্নাত জাহান্নামের বাস্তবতা কোনো আবেগের বশে নয়, আসলে যা প্র্যাকটিক্যাল, আসলে যা জীবনের পরিণতি হিসাবে সামনে আসবে, যেত, মানুষকে জানিয়ে দেওয়া যেত। কারণ একটা ডাক্তার, আমি আবারও বলি তোমাদের কথাটা, দেখো আমরা ছোটবেলায় রূপকথা পড়তাম, কথা বলছো, এবং আমি এতটাই কল্পনাপ্রবণ ছিলাম যে এই ঢাকা পাবলিক লাইব্রেরি তো দেখেছো, ওইখান থেকে বাসে উঠতাম, তো পাবলিক লাইব্রেরির দারোয়ান আমাকে বলতো তোমার যন্ত্রণায় আমি বসে থাকি, তুমি বাবা এখন যাও। এতটাই পড়ার নেশা ছিল আমার, বুঝছো? তো সেইখানে এই যে রাক্ষস, খোক্ষস, রাজকুমার, পক্ষীরাজ, ঘোড়া, কথা বলছো, সাত সাগর, ময়ূর পঙ্খী নাও, এগুলো অবাস্তবতা যদি দেখা যায় চোখে, আর এই বাস্তবতা দেখা যাবে না বলো? কিন্তু দেখায়নি আমাদেরকে কেউ। আর এই জন্য যে কাজ কত, একে এক্সপ্লোর করার, কোরআনকে এক্সপ্লোর করার কত কাজ, যদি আমরা এখানে আট দশজন মানুষ দিবারাত্রি একেবারে সেই কয়লার শ্রমিকের শ্রমের মতো খাটি, তবে যদি কিছু একটা গিয়ে পৌঁছায়। বসে তো আছি আজকে তিরিশ বছর পর্যন্ত, কই কাউকে তো পেলাম না যে আসো ভাই চেষ্টা করি আমরা এই রাস্তায়। বলো, লা তাসমাউ ফিহা লাগিয়াতান, তারা শুনতে পাবে না সেখানে কোনো বাজে কথা। ফিহা আইনুন জারিয়াতুন, সেখানে আছে সেখানে আছে ঝর্ণা, জারিয়াত জারিয়াতুন, যেটা প্রবাহিত, সর্বক্ষণ সর্বদা প্রবাহিত। ফিহা সুরুরুন, সেখানে আছে উঁচু উঁচু আসনের আসন, মানে তোমার আরামদায়ক আসনগুলো, মারফুআতুন, যা উপরে উপরে তোলা, ওয়া আকওয়াবুন মাওদুআতুন, এবং পানপাত্রগুলো সুন্দর করে সাজানো। ভাবো, কারণ এই এখানে আমরা হোটেলে গিয়ে দেখি পানপাত্র সাজানো, বারে গেলে দেখা যায় কি সুন্দর করে সাজানো, তাই না? বড় বড় হোটেলে গেলে সবকিছু কি সুন্দর করে সাজানো। একটা কথা কেউ কাউকে জিজ্ঞেস করি না, এই আইডিয়া মানুষ পেল কোথায়?
খুব সুন্দর করে সব ডেকোরেটেড করা
মানুষ তো একজন সৃষ্টিকর্তার সৃষ্টি।
সৃষ্টি
what ever he doing, যাই সে করে না কেন সবই সৃষ্টিকর্তার আইডিয়া থেকেই করে।
করে সৃষ্টি করে
সে পাবে কোথায়? আর একটা জিনিস কেউ কাউকে লিঙ্ক করায় না, যে প্রথম মানুষ যে এই পৃথিবীতে এসেছেন আমাদের পিতা আদম এবং হাওয়া, এই দুজন এবং ইবলিস, এই তিনজন তো এসেছেন, সেই থেকে নিয়ে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, সেই থেকে নিয়ে যে আল্লাহ নিক্ষেপ করলেন আদমকে কিছু কথা, নিক্ষেপ তো পেল আদম কিছু কথা তার প্রতিপালকের, ফাতাবা আলাইহি, এই যে যুক্ত হলো মানুষ ওহির সঙ্গে, সেই থেকে নিয়ে আজ পর্যন্ত এই পৃথিবীতে যত দর্শন, যত কিছু দেখো, যত বড় বড় কথা দেখো, কোনো একটি কথা মানুষের নিজস্ব নয়, সব কথা আল্লাহর কথা।
হ্যাঁ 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 কথা কথা বলে
আবার কি হলো কথাটা খেয়াল করো, আমি এখানে বসে দেখেছি, আমার কাছ থেকে শিখে গিয়ে এই দু বছর চার বছর পরে আমাকে এসে বলে যে ভাই আমি এটা গবেষণা করে বের করলাম, আমি আবার খেয়াল করে শুনি, আমি তো বুঝি এর প্রত্যেকটা শব্দ আমার শেখানো। মানব অস্তিত্ব এরকম, মানুষই অকৃতজ্ঞ।
এরকমই।
তোমার কাছ থেকে শিখবে, তোমারটা খাবে, তোমার সাথে অকৃতজ্ঞতা করবে, তোমার কাছ থেকে শিখবে, তোমাকে শেখাতে আসবে তারপরে।
আবার পরে বললো আমি
তো এখানে তো ধৈর্য হারালে চলবে না, যেহেতু আমি জানি মানুষ, এই মানুষের সাথেই আমার কারবার।
হুম।
তাহলে সাজানো থাকবে সব পানপাত্র, ওয়া নামারিকু মাসফুফাতুন, এবং আরাম ওই যে কেদারাগুলো, বালিশগুলো থাকবে সব সাজানো, ওয়া জারাবিয়ুন মাবসুসাতুন, এবং বিছানাগুলো সুকোমল সুকোমল কোমল। এই যে বর্ণনা, কথা বুঝছো? এই বর্ণনা যেহেতু আমরা কোনোদিন শুনিনি, এই বর্ণনা যেহেতু বেখাপ্পা লাগে আমার কাছে, তোমার কাছে, এই বর্ণনা কোনো আগামাথা আমরা খুঁজে পাই না, কিন্তু এই বর্ণনার সুন্দর একটা সামঞ্জস্যশীল একটা বিন্যাস আছে, কে দেখাবে সেটা? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত,
أفلا ينظرون إلى الإبل كيف خلقت، إلى الإبل كيف خلقت.
ইলা আল ইবিলি, ইলা আল ইবিলি কাইফা খুলিকাত। এবার দেখো, তোমাকে কোন কথা শুনিয়ে নরকবাসী কারা আর স্বর্গবাসী কারা, এদের কথা শুনিয়ে হঠাৎ করে তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে, কখনো কি তাকিয়ে দেখেনি এরা কিভাবে উটকে সৃষ্টি করা হয়েছে?
দেখো, তাহলে একটি জীব অস্তিত্ব যার পিঠে চড়ে আমি হাজার হাজার মাইল অতিক্রম করি, তার খাদ্যের ডিমান্ড, তার পানীয়ের গুদাম, তার আঁচ করার ক্ষমতা, দু হাজার মাইল দূরে লু ফর্ম করে, সেখানে বসে তার কাছে রেডার আছে, সে বুঝতে পারে লু আসছে, সে বসে পড়ে।
হুম, সেই জন্য উটের উদাহরণটা দেওয়া হয়েছে।
হ্যাঁ
মালিকের জন্য কঠোর পরিশ্রম।
হুম হুম
হ্যাঁ, সে বুঝতে পারে। তখন মানুষ ওই উটের সাথে দড়ি বাঁধে, বেঁধে নিজেরা, কারণ এমন আছে যে এই ঝড় একেবারে তোমাকে পাঁচ ফিট ছয় ফিট বালুর নিচে দিয়ে দাফন কাফন করে ঝড় শেষ হবে।
হুম।
তখন ওই উটই সে ঝাড়া দিয়ে ওঠে, ঝাড়া দিয়ে ওঠে, সে তার নিজের অস্তিত্ব এক্সিস্টেন্স বজায় রাখে, সে ঢেকে যায় না। তুমি চেষ্টা করলেও পারবে না, কিন্তু উট তার সেই ক্ষমতা আছে। তো সেই উটের পায়ের সাথে বাঁধা যে দড়িগুলো, সেগুলোই তোমার উঠে আসার অবলম্বন হয়। উটের দুধ তোমার খাবার, উটের পেশাব তোমার চিকিৎসা। আফালা ইয়ানজুরুন, কারণ আরব দেশ, যেই দেশে এই কিতাব নাজিল হয়েছে সেই দেশের প্রধান বাহন, প্রধান মানে জীবনের বন্ধু হলো উট।
হুম। উট।
ওয়াইলা সামাই কাইফা রুফিআত, কাইফা রুফিআত, আর ওই যে আকাশ কিভাবে তাকে অত উঁচুতে তোলা হয়েছে, কে আমাদেরকে দেখিয়েছে বল
এটা বাচ্চাদের প্রশ্ন থাকে অনেক সময়।
বলো?
আমার বাচ্চাদের স্কুল আছে তো, জিজ্ঞেস করে তাহলে ওটা আকাশটা কিভাবে উঠলো?
হ্যাঁ বলো।
Where is pillar?
হ্যাঁ, ওয়াইলাল জিবালে কাইফা নুসিবাত, চিন্তার আইটেমগুলো, চিন্তার আইটেমগুলো।
পর্বত
আর পর্বতের দিকে কিভাবে তা ওইভাবে প্রতিষ্ঠিত, মানে একেবারে গেড়ে বসিয়ে দেওয়া হয়েছে, মানে তাকে দেখলেই মনে হয় জামেদ, একেবারে পর্বতের মতো অটল অবিচল। ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত, আর এই পৃথিবীর দিকে কিভাবে তাকে বিছিয়ে দেওয়া হয়েছে। দাও, দখলদার আসছে, ছেড়ে দাও না, বসেন বসেন, আমাদের কাছে আছে, আপনাদের জন্য, আপনাদেরকে আপনারা সম্মান না করেন কিন্তু আমরা জানি।
না, অসুবিধা নেই, আমি এখানে চলে যাই। আপনি বসেন, আপনি বসেন।
হলো, তাহলে এখন চারখানা আয়াতকে রিপিট করা হচ্ছে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, কখনোই কি তারা তাকিয়ে দেখেনি উটের দিকে কিভাবে সেটা সৃষ্টি করা হয়েছে।
খুলিকাত, তাকে সৃষ্টি হয়েছে
ওয়াইলা সামাই কাইফা রুফিআত, আর ওই আকাশের দিকে কিভাবে তাকে অত উঁচুতে তোলা হয়েছে।
ওয়াইলা সামাই কাইফা রুফিআত
ওয়াইলাল জিবালে কাইফা নুসিবাত, আর ওই যে পর্বত, পর্বতমালা কিভাবে তাকে ওইভাবে অবিচল গেড়ে দেওয়া হয়েছে।
ওয়াইলা জিবালি কাইফা
ওয়াইলাল আরদে, আর এই যে ভূপৃষ্ঠ কিভাবে সুতিহাত, কিভাবে তাকে বিছিয়ে দেওয়া হয়েছে।
ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত সুতিহাত বিছিয়ে দেওয়া হয়েছে।
ফাযাক্কির,
ফাযাক্কির।
খেয়াল করবা এখানে একটু যদি লক্ষ্য করি সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা এমনভাবে কোশ্চেনটা করেছেন যেটা যার মধ্যে যার মধ্যে এ কথা নিহিত আছে, কথা বুঝছো, যে এরা দেখে না।
তারা বিশ্বাস করে না।
আফালা ইয়ানজুরুন,
আফালা ইয়ানজুরুন, তারা দেখে না।
যে উট তাদের জীবনের সঙ্গী, যে উট তাদের জীবিকার সঙ্গী, যেই আকাশ তাদের একমাত্র সঙ্গী, যখন চলতে থাকে তখন আকাশ আর এই ভূতল আর উট ছাড়া কেউ নাই, কিছু নেই। হাজার হাজার মাইল ধুধু মরুময় এলাকা। তাহলে এটা যে তারা স্মরণ করে না, কিভাবে ওই উটকে সৃষ্টি করা হয়েছে, কিভাবে আকাশকে অত উঁচুতে তোলা হয়েছে, কিভাবে পর্বতমালাকে এভাবে গেড়ে দেওয়া হয়েছে, কিভাবে মাটিকে বা ভূপৃষ্ঠকে এভাবে বিছিয়ে দেওয়া হয়েছে, এটা তাদের চিন্তার আইটেম নয়। ফাযাক্কির, তবুও তুমি স্মরণ করিয়ে দিতে থাকো।
তবুও তুমি স্মরণ করিও।
কেন? ইন্নামা আনতা মুযাক্কির,
ইন্নামা আনতা মুযাক্কির
কারণ তুমি আর কেউ নও, তুমি এই মনে করিয়ে দেওয়ার লোকই, তুমি মনে করিয়ে দেওয়ার জন্যই তোমাকে মনোনীত করা হয়েছে। লাস্তা আলাইহিম বিমুসাইতির,
আলাইহিম।
এইখানে এসে ক্লিয়ার হয়ে গেল আগের চার আয়াতের ব্যাপারটা। আদৌ তুমি নয় এদেরকে ঘাড় ধরে শেখাবা। আমি আমাদের ভাষায় বললাম, তোমাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যেটা শুনছে না ঘাড় ধরে শোনাবে, বেটা শুনছিস না কেন, না।
তা নয়,
এবং যে কারণে দেখো এই যে সমস্ত মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, ইয়েতিমখানা, এগুলো যে সব পশুদের আখড়া, এগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান, এগুলো পশুত্বের চর্চা করা হয়। তার প্রমাণ হলো যে আল্লাহর কিতাবে কোনো, তাই না, একেবারে কোনো ধরনের কোনো জবরদস্তি কোনো সুযোগ নেই।
কোনো জবরদস্তি নেই। হ্যাঁ,
লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহর জীবন নীতি শেখাতে কোনো ধরনের কোনো চাপ নেই। সেখানে কোরআন শিখতে এসেছো, পিটায় আর চাম চামড়া তুলে দেবে। তো এগুলো যে সব শয়তানের আখড়া, এটা কেউ বলে না, যেহেতু সব শয়তান,
হুম
কারণ এটাই তাদের ব্যবসা, এ করেই তারা খায়।
হুম
আবার যেখানে কোরআন নাই, যেখানে কোরআন শেখানো হচ্ছে, তাহলে কি শেখানো হচ্ছে?
তো এটা একটু না বললেই পারা গেল না যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম এক মাহফিলে এইভাবে, যে দেখুন আমি বিদেশ থেকে এসেছি, আমাদের দেশে আমি নারকেল কোনোদিন দেখিনি, শুনেছি আপনাদের দেশে নারকেল পাওয়া যায়, শুনেছি আপনাদের দেশে নারকেল পাওয়া যায়, আমাকে একটা নারকেল দেবেন? তো আপনি একটা শক্ত ঝুনা নারকেল আপনি হাতে তুলে দিলেন, এই যে ভাই নারকেল। দেওয়াটা কি মিথ্যা হবে? দেওয়াটা কি মিথ্যা হবে? তো ঠিক এইভাবে কুরআন আপনাদের হাতে তুলে দেওয়া হয়, এই যে কুরআন নাও। এখন এইটা একটা অস্ত্র দিয়ে এটা ছোলা ছিলে, তারপর ছোলা ছেলার পরে বেরোবে তার চাইতেও শক্ত একটা বিচি, সেই বিচি ভেঙে তারপর ভেতরে সুপেয় পানি এবং সুমিষ্ট নারকেল। কে খাওয়াবে আপনাকে এইভাবে? খেয়াল করো। তো এই তো কুরআন তো সেই রকম, বুঝছো জিনিসটা, যে এখন এর নারকেল বা এর ভিতরে শ্বাস খেতে হলে তোমাকে এটাকে ভাঙতে হবে, এবং ভাঙা দুই পর্যায়ে। যত শক্ত আঘাত তুমি বাইরে করোনি তার চাইতে শক্ত আঘাত ভিতরে করতে হবে তোমার। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আদৌ তুমি নাও তাদের উপরে কোনো জোর খাটাবার কেউ, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফারা। কথা বুঝছো? তবে যে মুখ ফিরিয়ে নেবে এবং অস্বীকার করবে, ফা ইউআযযিবুহু আল্লাহ, আযযিবুহু আল্লাহ, তাহলে অবশ্যই শাস্তি দেবেন তাকে আল্লাহ, আল আযাব আল আকবার, যে শাস্তির কষ্ট ভয়ঙ্কর, সবচাইতে বড়, আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম। দেখো এই ফাযাক্কির যাকে বলা হলো যে তুমি স্মরণ করিয়ে দিতে থাকো, তাকে সান্ত্বনা দিচ্ছেন কিভাবে আল্লাহ, ব্যালেন্স করছেন কিভাবে। পাবলিক তো এরা শুনবে না, যেহেতু তারা এগুলো আল্লাহর এত বড় সৃষ্টি যাদের চোখে পড়ে না, তারা শুনবে না, তারা নেবে না। তোমার কাজ কি? স্মরণ করিয়ে দিতে থাকো। এখন তাতেও তোমার একসময় বিরক্ত এসে যাবে, তাতেও তোমার একসময় বিরক্ত হয়ে যাবে, এবং এরা অধিকাংশই কি হবে, মুখ ফিরিয়ে নেবে, শুনবে না তোমার কাছ থেকে। ইন্না ইলাইনা ইয়াবাহুম, ইলাইনা ইলাইনা ইয়াবাহুম। দেখো কার্যত বিষয়টা এইভাবে সেট করা যে তাদেরকে আমাদের কাছে আসতেই হবে।
নিশ্চিত আমাদের কাছে ইয়াবাহুম, তাদের ফিরে আসা, সুম্মা অতঃপর, ইন্না আলাইনা, সেটাও আমাদের দায়িত্বে, হিসাবাহুম, তাদের হিসেব নেওয়া।
ইন্না আলাইনা।
তাহলে মাঝখানে আমরা যারা কি থাকলাম, শুধু আপনাদেরকে স্মরণ জাগিয়ে দেওয়া।
জাগিয়ে দেওয়া।
তো আলহামদুলিল্লাহ সূরাতুল গাশিয়া এখানেই আজকে তেলাওয়াত শেষ হলো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।